মাত্র দু বছর বয়সেই কামাল। দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর দক্ষিণ বারাসাত এলাকায় হরিনারায়ণপুরের মাত্র দু বছরের শিশু Arish Laskar. India book of world রেকর্ডে তার নাম নজিরের সৃষ্টি করেছে। জানা গিয়েছে, অরিশের যখন দেড় বছর বয়স তখন থেকেই একশো পঁয়ত্রিশটি দেশের নাম, তাদের রাজধানী ইংরাজি এবং বাংলা উভয় ভাষাতেই বলতে শিখে যায়। আশ্চর্যের বিষয়, প্রশ্ন করলেই সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারার প্রতিভা অর্জন করে ফেলে সে। অরিশের মা রাইচা লস্কর, তিনি পেশায় গৃহবধূ। বাবা সাদ্দাস লস্কর ছোট মুদিখানার দোকান চালিয়ে কোনো রকমে সংসার চলে তাদের। তাদের একমাত্র সন্তান আরিশের জন্ম হয় দু হাজার তেইশ সালের দোসরা জুলাই। আরিশ যখন দেড় বছর বয়স তখন থেকেই আরিশের মা নিজের সন্তানের লেখাপড়া নিয়ে ব্যস্ত হয়ে ওঠে। শুরু হয় ছোট আরিশের লেখাপড়া। মাত্র কুড়ি মাস বয়সে একশো পঁয়ত্রিশটি দেশের নাম এবং তাদের রাজধানী, তিপ্পান্নটি কীট পতঙ্গ, একচল্লিশটি শাকসবজি, পঁয়ত্রিশটি প্রাণী ও পঁচিশ ধরনের মাছ, কুড়িটি ক্রিয়া এবং শরীরের কুড়িটি অংশ, কুড়ি জন পেশাদার নাম পেশাদারের নাম ইংরাজি থেকে বাংলায়ও বলতে পারেন এবং বাংলা থেকে ইংরাজিতেও ভেবে বলতে পারার ক্ষমতা অর্জন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে তার নাম তোলার সুনাম অর্জন করেছে সে। শুক্রবারই তার কাছে পৌঁছায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের সার্টিফিকেট, পেন, মেডেল, এমনকি তিনি অর্জন করেছেন ছবিসহ বই। তার নাম জ্বলজ্বল করছে ছবিসহ। ছোট আরিশের এই সাফল্যে খুশির হাওয়া পরিবারে।
Mango, eye, teeth, lips. তোমার পেন
বলেন।
ও ছোট ছোট মানে যেগুলো শব্দ ওগুলো খুব সুন্দর করে করতাম যখন। তারপরে আমরা ভাবলাম যে আমাদের ছেলেকেও আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে, যখন ও মানে আমার আমি ওকে কনসেপ্ট করেছিলাম যখন, আমি তখন থেকে ভেবেছিলাম যে ছেলেকে কিছু একটা করব। তারপরে দেখলাম যে হ্যাঁ, ওর বুদ্ধিটাও দেখছি যে অনেক স্ট্রং, ও ধরে রাখে। তারপরে আমরা এগুলো করেছি যে তারপরে আমরা ওই সব কিছু শেখানোর পরে ভাবলাম যে না, ও মানে দেশের নাম, হ্যাঁ দেশের নাম, ও এগুলোর এগুলোর মধ্যেও এই যে এই আপনি এগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে থেকেও আরও ও ন্যাশনাল অ্যান্থেম বলে দেবে, ভারতের যে আঠাশটা অঙ্গরাজ্য তাদের ক্যাপিটালস ও বলে দেবে, আপনার ও ফাইভ ফিঙ্গার্স ইংলিশ নাম, অ্যান্ড ও তিপ্পান্নটা কীট পতঙ্গের নাম, একচল্লিশটা শাকসবজি, পঁয়ত্রিশটা পশুর নাম, পঁচিশ মাছের নাম, কুড়িটা অ্যাকশন, কুড়িটা অঙ্গ প্রত্যঙ্গের নাম, আপনার কুড়িটা জীবিকার নাম, এবং সবথেকে ভালো পারফরমেন্স করেছে একশো পঁয়ত্রিশটা দেশের নামও তাদের রাজধানীও বলে দিয়েছে।
কি কি প্রতিভা লুকিয়ে আছে? হ্যাঁ।
ওটা ওদের খুব ভালো লেগেছে।
কত বছর বয়স থেকে এই প্রতিভা পেল?
দেড় বছর বয়স থেকে প্রতিভাটা পেয়েছে।
এখন কিসের জন্য সম্মান সম্মানিত হলো?
এখন ও বিভিন্ন প্রতিভা, মানে অল্প বয়সে অনেক কিছু জানে, বলতে পারে, ক্যাপিটাল অ্যান্ড তার কান্ট্রি সব কিছু বলতে পারে, ভেজিটেবল সব অনেক কিছু পারে।
এই জন্য হয়েছে। এমনি এই যে আহ, কতটা খুশি আপনারা এই যে আছেন?
প্রচণ্ড খুশি তো এর জন্য। বাড়ির একশো পঁয়ত্রিশটা দেশ এবং তার ক্যাপিটালগুলো বলতে পারে, এবং আমাদের দেশের সমস্ত রাজ্যের ক্যাপিটালগুলো বলতে পারে, এবং ওর যে ন্যাশনাল অ্যানথিমটা বলতে পারে, যেটা আরও অনেক মানে কবিতা অনেক কিছু বলতে পারে।